আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো যারা বিডিটিতে বহুদিন ধরে কাজ করছেন বা নতুন জয়েনিং করছেন, আপনারা কিন্তু জানেন না যে বিডিটি থেকে প্রতিদিন কিন্তু বোনাস দেওয়া হয়। তো আপনারা যারা কাউকে ইনভাইট করেন, ইনভাইট করলে কিন্তু আপনারা এক ধরনের বোনাস পাবেন। এখন এখানে কিন্তু নয় থেকে দশ রকমের বোনাস আছে, ঠিক আছে? তো এখানে দেখেন আমরা প্রথম বোনাসটা দেখবো যে আপনি এখান থেকে কাউকে যখন পার্টনার্স করবেন, সে পার্টনার্স করলে তার বিনিময়ে আপনি কি বোনাস পাবেন বা কত টাকা বোনাস পাবেন। আপনি যখন কাউকে রেফার করছেন বা কাউকে ইনভাইট করছেন, ঠিক আছে, আপনার লিঙ্ক থেকে যখন আপনি তাকে ইনভাইট করবেন, সে যদি এখানে ডিপোজিট করে, কত টাকা থেকে ডিপোজিট করলে কত টাকা বোনাস, দেখেন এই চার্টের ভিতরে লেখা আছে একশো থেকে দুইশো নিরানব্বই টাকা ডিপোজিট করলে বিশ টাকা বোনাস, তিনশো থেকে চারশো নিরানব্বই টাকা ডিপোজিট করলে একজন তিরিশ টাকা হবে, একজন পঞ্চাশ টাকা হবে, প্লাস পাঁচশো থেকে নয়শো নিরানব্বই টাকা ডিপোজিট করলে একজন পঞ্চাশ টাকা হবে, একজন একশো পঁচিশ টাকা হবে, ঠিক আছে? তো এই বোনাসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। কি হবে, এটা কিন্তু ফার্স্ট ডিপোজিট, যখন আপনার আন্ডারে কোনো ব্যক্তিকে আপনি রেফার করবেন এবং রেফার করার পরে যখন সে ডিপোজিট করবে, ডিপোজিট করলে কিন্তু আপনি এই বোনাসটার জন্য আবেদন করতে পারেন কোম্পানির কাছে, ঠিক আছে? তো এই বোনাসটার জন্য কীভাবে আবেদন করতে হবে, এটা কিন্তু কি ফার্স্ট ডিপোজিট বোনাস, মানে আপনি যখন কাউকে ডিপোজিট করাবেন, নতুন রেফার করায় ডিপোজিট করাবেন, সেই বোনাসটা কিভাবে অ্যাপ্লাই করতে হবে দেখেন একটু। এখানে রেফার ইউআইডি, যাকে আপনি রেফার করবেন তার ইউআইডি এখানে দিতে হবে। কি দিতে হবে, যাকে রেফার করবেন তার ইউআইডি দিতে হবে, এবং মাই ইউআইডি মানে আপনার যে ইউআইডি আছে সেই ইউআইডি দিতে হবে এখানে, দিয়ে আপনি কোম্পানির কাছে আবেদন করতে পারবেন। এখন কার কাছে আবেদন করবেন এটা আমি লাস্টের দিকে দেখাবো, ঠিক আছে? লাস্টের দিকে চমক আছে, অবশ্যই সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা ফার্স্ট ডিপোজিট বোনাস দেখলাম, যখন কাউকে আপনি নতুন রেফার করবেন সেই রেফারের ক্ষেত্রে বোনাস দেওয়া হবে, ঠিক আছে? তো এক্ষেত্রে আমরা দেখবো ওই ব্যক্তি যখন দ্বিতীয়বার এখানে ডিপোজিট করবে, যখন সে দ্বিতীয়বার ডিপোজিট করবে সেক্ষেত্রে সে কত টাকা বোনাস পাবে বা আমি কত টাকা বোনাস পাবো তার কাছ থেকে। দ্বিতীয়বারের ডিপোজিটের লিমিট হচ্ছে তিনশো থেকে চারশো নিরানব্বই টাকা পর্যন্ত। সে যদি তিনশো থেকে চারশো নিরানব্বই টাকার মধ্যে ডিপোজিট করে, আপনি পাবেন আশি টাকা, সে পাবে আশি টাকা, দুইটা করে গিফট কোড দিবে, ঠিক আছে? একটা আপনাকে দিবে, একটা আপনার সেই ডাউনলাইনকে দিবে। তো এখন সে যদি পাঁচশো থেকে নয়শো নিরানব্বই টাকার মাঝে ডিপোজিট করে, সেক্ষেত্রে আপনি একশো টাকা হবেন, সে একশো টাকা হবে, দুইটা গিফট কোড দিবে এরকম ভাবে। তো এটা কি সেকেন্ড ডিপোজিটের ক্ষেত্রে, মানে ওই ব্যক্তি যখন দ্বিতীয়বার ডিপোজিট করতে আসবে, দ্বিতীয়বার ডিপোজিট যদি সে তিনশো টাকার উপরে করে, বাস আপনি এই বোনাসটা অনায়াসে এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে? তো এখন এটা অ্যাপ্লাই করতে হবে কিভাবে, এটা একটু দেখেন। গিভ মি সেকেন্ড ডিপোজিট, দেখেন এখানে আমি লিখে দিছি আপনাদের সুবিধার জন্য, আমি কি করছি লিখে দিছি, ব্যাস আপনি এটা শুধু কপি করবেন। ইউআইডির জায়গায় কার ইউআইডি দিবেন, রেফার ইউআইডি, যাকে আপনি রেফার করছেন, যে ডিপোজিট করছে সেকেন্ড ডিপোজিট, তার ইউআইডি দিবেন, প্লাস মাই ইউআইডির জায়গায় নিজের ইউআইডিটা দিবেন। তাহলে কি হচ্ছে, রেফার ইউআইডির জায়গায় যাকে রেফার করছেন তার ইউআইডি, যে সেকেন্ড ডিপোজিট করছে সে, আর মাই ইউআইডির জায়গায় নিজের ইউআইডি দিয়ে নিচের ডিপোজিট ডেট, মানে সে কত তারিখে এই সেকেন্ড ডিপোজিটটা করছে সেই ডিপোজিট ডেটটা লিখে কোম্পানির কাছে আবেদন করতে হবে, ঠিক আছে? আর লাস্টে তো আমি দেখাই দিব যে কার কাছে এই আবেদনগুলো আপনি করবেন, ঠিক আছে? চাইলে আমার কাছেও করতে পারেন, চাইলে আপনি কোম্পানির কাছেও করতে পারেন। তো আমরা ইতিমধ্যে একজন ব্যক্তির কাছ থেকে দুইটা বোনাস দেখলাম।
আপনি ইতিমধ্যে একটা ব্যক্তির কাছ থেকে দুইবার বোনাস পেয়ে গেলেন। তো এখন কথা হচ্ছে ভাই দুইবার বোনাস পাইলাম, এখন তৃতীয়বার ডিপোজিট করলে কি তৃতীয়বারও বোনাস পাবে? হ্যাঁ, সে যদি তৃতীয়বার ডিপোজিট করতে আসে, ওই একই রেফার যখন তৃতীয়বার ডিপোজিট করতে আসবে, কত টাকা থেকে তৃতীয় ডিপোজিট শুরু, যদি বোনাস নিতে চান তাহলে, ঠিক আছে। তো বোনাস নেওয়ার জন্য আপনাকে সর্বনিম্ন এক হাজার থেকে চার হাজার নয়শো নিরানব্বই টাকার মাঝে ডিপোজিট করতে হবে। যদি আপনি সে এক হাজার টাকা ডিপোজিট করে, আপনি দেড়শো পাবেন, সে দেড়শো পাবে। এই ডিপোজিটগুলো কি হচ্ছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় ডিপোজিট বোনাস আপনি এবং আপনার ডাউনলাইন পাচ্ছেন, ঠিক আছে। আপনি এটা দেখে নেবেন যে এখানে কত থেকে কত টাকা পর্যন্ত বোনাসটা আছে। আর এই, এই চার্টগুলো আপনি পাবেন কি আমাদের টিমের ভিতরেই পাবেন, ঠিক আছে। সেক্ষেত্রে এই বোনাসের জন্য আমরা আবেদন করবো কিভাবে দেখেন, এই বোনাসের জন্য আমরা আবেদন করতে পারবো। নিচে দেখেন লিখে দিছি আমি give me third deposit bonus, ঠিক আছে। ইউআইডির জায়গায় ইউআইডি, মানে কার ইউআইডি, রেফার ইউআইডি, যে যাকে আপনি থার্ড ডিপোজিট করাইছেন, এবং মাই ইউআইডির জায়গায় নিজের ইউআইডি, ডিপোজিট ডেট যে তারিখে ডিপোজিট করছে সেই ডেটটা আপনাকে করতে হবে, এখানে সিম্পলি দিয়ে দিতে হবে। তাহলে আমরা একটা রেফারের কাছ থেকে কয়বার বোনাস পাইলাম? তিনবার বোনাস পাইলাম, তিনবার ডিপোজিট বোনাস পাইলাম, গেল। এখন কথা হচ্ছে ভাই এখানে আর কি বোনাস আছে? এখানে আছে উইনিং বোনাস। উইনিং বোনাস বলতে কি বোঝায়? আপনি যদি একটা না উইন হইতে, উইন হইতে পারেন, সেটা হোক তিরিশ সেকেন্ডে বা ওয়ান মিনিটে বা তিন মিনিটে, যেখানেই আপনি হন না কেন, কথা হচ্ছে আপনার একটা না উইন উইন হইতে হবে, একটা না। এখন একটা না উইন হইতে গেলে কত টাকা করে মিনিমাম আমাকে ট্রেড নিতে হবে, কত টাকা? দেখেন এখানে লেখা আছে মিনিমাম ট্রেড, এখান থেকে কত, দশ টাকা। মিনিমাম বেট কত, দশ টাকা। আপনি যদি দশ টাকা থেকে মিনিমাম বেট ধরেন, আপনি একটা না যদি পাঁচটা উইন হইতে পারেন, কোম্পানি থেকে দিবে কত, বিশ টাকা। কয়টা উইন হলে বিশ টাকা দিচ্ছে? পাঁচটা উইন হইতে পারলে বিশ টাকা। কয়, কয় টাকা করে ধরতে হবে? মিনিমাম দশ টাকা করে ধরতে হবে, গেল। যদি আপনি আটটা উইন হন দশ টাকা করে ধরে, প্রত্যেকবারে বারে যদি দশ টাকা করে ধরেন, ধরে ধরে আপনি যদি আটটা উইন হন একটা না, আপনি তাকে দেড়শো টাকা দিবে। যদি আপনি দশটা উইন হন সেক্ষেত্রে পাঁচশো টাকা দিয়ে, পনেরোটা নিলে এক হাজার, পঁচিশটা নিলে পাঁচ হাজার, গেল। এখন এটা তো দশ টাকার ক্ষেত্রে গেল, আপনি দশ টাকার উপরে দিতে পারেন, তবে কম দিলে হবে না বোনাস নিতে গেলে। এখন ভাই কথা হচ্ছে আমি দশ টাকার সবগুলো আমি একশো টাকার উপর দিব। এখন দেখেন এখানে লেখা আছে মিনিমাম বেট একশো টাকা। আপনি যদি একশো টাকা করে প্রত্যেকটা দিতে পারেন, তিনটা উইন হইতে পারলে আপনি বিশ তিরিশ টাকা পাবেন, পাঁচটা উইন হইতে পারলে দেড়শো টাকা পাবেন, আটটা উইন হইতে পারলে এক হাজার, দশটা উইন হইতে পারলে পাঁচ হাজার, পনেরোটা উইন হইতে পারলে দশ হাজার। ব্যাস আপনাকে কিন্তু বোনাসটা দিবে। কিভাবে অ্যাপ্লাই করতে হবে এটা? অবশ্যই আপনি যে উইন হয়েছেন উইনের ছবি দিতে হবে, ঠিক আছে। এবং নিচে দেখেন এখানে এটা লিখে দিতে হবে কি গিভ মি উইন বোনাস। যেহেতু আপনি উইন বোনাস নেবেন, উপরে আমি এই যে ছবিটা দিচ্ছি এই ছবির জায়গায় কি হবে আপনার উইন বোনাসের ছবি দিতে হবে যেগুলো আপনি উইন হয়েছেন। এবং ইউআইডির জায়গায় ইউআইডি, মানে সিম্পল কোনো রকম ডেট দেওয়া লাগছে না, আপনি শুধু ইউআইডিটা লিখে দিলে কোম্পানির কাছে আবেদন করবেন, ব্যাস কোম্পানি আপনার ওই ছবিটা দেখবে এবং আপনার এই ইউআইডি দেখে আপনাকে কিন্তু বোনাসটা দিয়ে দিবে, ঠিক আছে। তো অবশ্যই কি করতে হবে, মিনিমাম বেট করতে হবে দশ টাকার উপরে, সবগুলো দশ টাকার উপরে করলে আপনি বোনাসটা পাচ্ছেন। গেল, আমরা ইতিমধ্যে চারটা বোনাস দেখলাম। পাঁচ নম্বর বোনাস, আমরা যখন এখানে একটা ব্যক্তিকে রেফার করব, এখানে কি করবো, একটা ব্যক্তিকে রেফার করব, তখন তার কাছ থেকে আমরা তিন রকমের বোনাস পাচ্ছি। কি পাচ্ছি? তিন রকমের বোনাস পাচ্ছি। আর এক্ষেত্রে উইন বোনাস সে নিজে নিজে নিতে পারবে। এখন এখানে যদি ধরেন আপনার আন্ডারে মাত্র দশটা রেফার আছে, আপনার আন্ডারে মিনিমাম দশটা বা পাঁচটা যাই বলেন না কেন, ধরেন ছয়টা রেফার আছে, ওই ছয়টা রেফারের ভিতরে যদি তিন পাঁচজন যদি পাঁচজন তিনবার করে ডিপোজিট করে, এক একজন ব্যক্তি তিনবার করে ডিপোজিট করতে হবে, কি করতে হবে, এক একজন ব্যক্তিকে তিনবার করে ডিপোজিট করতে হবে। যদি করতে পারে সেক্ষেত্রে দেখেন পাঁচজন আপনার রেফারে ছয়জন ফ্রেন্ড আছে, তার ভিতরে যদি পাঁচজন তিনবার করে ডিপোজিট করে, এক একজন ব্যক্তি তিনবার করে, আপনি পাবেন পাঁচশো টাকা। কিন্তু এটা কিন্তু প্রতিদিন পাবেন না। ধরেন আপনার পাঁচজন শেষ, পাঁচজনের জন্য আপনি নিয়ে নিছেন, এখন আপনার দশ জনের জন্য পরের বার কি দশ জনের জন্য নিতে পারবেন। আপনার অলরেডি পাঁচজনেরটা নিয়ে নিছেন, তার মানে আর পাঁচজনেরটা করাইতে পারলে আর পাঁচজন যদি আপনার তিনবার করে ডিপোজিট করে, পরের বার আপনি নিতে পারবেন কত, পনেরোশো টাকা গেল। আপনার তো অলরেডি দশ জনেরটা আপনি নিয়ে নিলেন। এরপরে আপনি যদি চান যে ভাই আমি পনেরো জনেরটা নিবো, পনেরো জনের জন্য নিতে গেলে কি করতে হবে, আর পাঁচ জনের করাইতে হবে, তিনবার করে ডিপোজিট করাইতে হবে, এক একজনের তিনবার করে। পনেরো জনের আপনি পাবেন কত, পঁচিশশো টাকা। এরকমভাবে সিম্পল আপনি যত করাইতে পারবেন তিনবার করে ডিপোজিট আপনার আন্ডারে যত হবে তত আপনি এখান থেকে কি করতে পারবেন, আর্নিং নিতে পারবেন, এখান থেকে কি ব্যালেন্স গিফট কোডের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে। তো এখন দেখেন আপনার আন্ডারে ধরেন একশোটা রেফার আছে, তার ভিতরে আপনার পঞ্চাশটা রেফার তিনবার করে ডিপোজিট করছে, ঠিক আছে। আপনি কিন্তু এখান থেকে অনায়াসে দশ হাজার টাকা পাবেন। প্রথম থেকে নিতে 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 আপনি এই পর্যন্ত আসতে পারবেন, ঠিক আছে। বা আপনি এরপরেও আপনার আন্ডারে দরকার তিন হাজার দুই হাজার যদি ফ্রেন্ড থাকে, রেফার থাকে, আপনি এই বোনাসটা আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এই বোনাসে আবেদন করতে গেলে কি করতে হবে, give me three X recharge bonus. দেখেন থ্রি এক্স বলতে কি তিনবার করে ডিপোজিট করছে, ইউআইডির জায়গায় ইউআইডি, কার ইউআইডি, যে এই বোনাসের ভাগিদার, মানে যে এই বোনাসটা নিতে চায়। ধরেন আপনি মালিক, আপনি রেফার করছেন অনেকগুলো, আপনি নিতে চাচ্ছেন এই বোনাসটা, আপনি এখানে নিজের ইউআইডি দিয়ে পেস্ট করবেন, কোম্পানি দেখে বলবে ঠিক আছে, যদি আপনার আন্ডারে তিনবার করে ডিপোজিট পাঁচজনের হয় সেক্ষেত্রে আপনাকে পাঁচশো টাকা বোনাস দিবে, দশজন হলে পনেরোশো, পনেরো জন হলে পঁচিশশো, এরকমভাবে বোনাস দিবে। গেল পরের বোনাসটা উইকলি বোনাস। ধরেন আমরা একটা ব্যক্তিকে যখন রেফার করছি তার কাছ থেকে ডিপোজিট বোনাস পাচ্ছি তিনবার। এখন সে তাকে আমি যদি এক সপ্তাহের ভিতরে দশটা রেফার করতে পারি এবং দশটা রেফারি যদি ডিপোজিট করে, দশটা রেফারি যদি ডিপোজিট করে, আমি ধরেন এক সপ্তাহের ভিতরে পনেরোটা রেফার করবো, ওই পনেরোটা রেফারের ভিতরে যদি দশজন ডিপোজিট করে, একবার করে ডিপোজিট করতে হবে কিন্তু বেশি না, সেটা একশো টাকা হোক বা তিনশো টাকা, একবার করেও যদি ডিপোজিট করে দশজন ব্যক্তিকে ডিপোজিট করাইতে পারলে আপনি এখান থেকে পাবেন কত, তিনশো টাকা। দশজন ব্যক্তিকে ডিপোজিট করাইতে পারলে পাবেন কত, তিনশো টাকা। পনেরো জন ব্যক্তিকে যদি আপনি এক সপ্তাহের ভিতরে ডিপোজিট করাইতে পারেন রেফার করে, আপনি পাবেন ছয়শো টাকা। পঁচিশ জন ব্যক্তিকে আপনি যদি ডিপোজিট করাইতে পারেন আপনি পাবেন কত, পঁচিশশো, বারোশো টাকা, ঠিক আছে। সিম্পল আপনাকে এইভাবে বোনাসটা দেওয়া হবে। এই বোনাসটা নিতে গেলে কি করতে হবে, আমাদের সপ্তাহে রেফার করতে হবে এবং তাদেরকে ডিপোজিট করাইতে হবে, ঠিক আছে। তো দেখেন কীভাবে নিব বোনাসটা, গিভ মি উইকলি বোনাস, যেহেতু একটা সাপ্তাহিক বোনাস, প্রতি সপ্তাহে সপ্তাহে নিতে পারবেন, ঠিক আছে। সপ্তাহের ভিতরে এক সপ্তাহ ধরে রেফার করবেন, আপনি ওই পরের দিন লাস্টের দিন আপনি যে এই বোনাসটা নিতে পারবেন। তো গিভ মি উইকলি বোনাস, তো এখানে ইউআইডির জায়গায় ইউআইডি দিতে হবে, অবশ্যই রেফার করলেই হবে না, তাকে অবশ্যই ডিপোজিট করতে হবে, সেটা একশো হোক বা তিনশো হোক, ডিপোজিট আপনার মাস্ট বি করতে হবে। গেল, আমরা ইতিমধ্যে অনেকগুলো বোনাস দেখলাম, এবার দেখবো এক্সট্রা বোনাস। ধরেন আপনি এক সপ্তাহের ভিতরে তো রেফার করলে বোনাস পাচ্ছেন, এছাড়া আপনি যদি দৈনিক মাত্র দুইটা রেফার করেন, মাত্র দৈনিক দুইটা রেফার করেন এবং ওই দুইটা রেফারে যদি ডিপোজিট করে, পরের দিন আপনি কিন্তু এই বোনাসটা নিতে পারবেন, এক্সট্রা বোনাস। দেখেন ডেলি এক্সট্রা ইনভাইটেশন বোনাস। তাহলে আপনি একটা রেফারের কাছ থেকে মানে প্রথম ডিপোজিট যদি সে করে, আপনি একদিনে দুইটা রেফার করলেন বা তিনটা রেফার, আমি তিনটার কথা বলি, তিনটা রেফার করলেন একদিনে, তিনটা রেফারের ভিতরে তিনজনই আপনার ফার্স্ট ডিপোজিট করলো, তিনজনই পাঁচশো টাকা করে ডিপোজিট করলো, আপনি তাদের কাছ থেকে পাচ্ছেন কত, একশো পঁচিশ টাকা করে পাচ্ছেন। গেল।
তারপরে আপনি ওই সাপ্তাহিক বোনাস পাচ্ছেন তার কাছ থেকে, তিনটা রেফার করলে তো হবে না, দশটা রেফার মিনিমাম। আপনি ধরেন দশটা এক সপ্তাহের ভিতর হয়ে গেল, আপনি ওই ওইখান থেকে পাচ্ছেন তিনশো টাকা। তারপরে আপনি এক্সট্রা বোনাস, যেহেতু এক সপ্তাহ একদিনের ভিতরে আপনি তিনটা রেফার করছেন, তিনটা রেফার করলে কত, তিনটা রেফার করলে আপনার এখান থেকে দিবে তিনশো টাকা। মানে তিনজনকে আপনি যদি ডিপোজিট করাইতে পারেন একদিনে রেফার করে, আপনাকে কোম্পানি দেবে কত, তিনশো টাকা। দুইটা রেফার করতে পারলে দুইশো টাকা, পাঁচটা রেফার করতে পারলে ছয়শো, দশটা রেফার করতে পারলে পনেরোশো, বিশটা রেফার করতে পারলে পঁচিশশো। ব্যাস, এইভাবে কিন্তু আপনাকে এক্সট্রা বোনাস দেওয়া হয়। এখন এক্সট্রা বোনাস নিতে গেলে কিন্তু আপনাকে অনেকগুলো ই করতে হবে, এখানে পেমেন্ট মানে অনেকগুলো প্রমাণ দিতে হবে। সেক্ষেত্রে দেখেন এই বোনাসটা নিতে গেলে কি করতে হবে, মাই ইউআইডি, নিচে কিন্তু আমি লিখে দিচ্ছি কিভাবে অ্যাপ্লাই করতে হয়। মাই ইউআইডি জিজ্ঞাসাবোধক চিহ্নের জায়গায় নিজের ইউআইডি, ডাউনলাইন ইউআইডির জায়গায়, ডাউনলাইন মানে কি, যাকে আপনি রেফার করছেন, ধরেন আপনি মিনিমাম দুই থেকে তিনটা করছেন, আমি দুইটার কথাই বলি, দুইটা রেফার করছেন এবং তাদের ডিপোজিট করছে, তাদের মানে এখানে ইউআইডি দিতে হবে দুইজনের, সেই দুইজনের ইউআইডি দিতে হবে এখানে অ্যাকাউন্টের ইউআইডি, এবং তাদের টেলিগ্রাম ইউজার নেম দিতে হবে, অবশ্যই টেলিগ্রাম ইউজার নেম থাকতে হবে, ঠিক আছে। টেলিগ্রাম ইউজার নেমটা কপি করে আপনি এখানে দিবেন। আর তাদেরকে অবশ্যই কি করতে হবে, কোম্পানির কাছে আবেদন তাদেরকেও জানাইতে হবে এবং আপনাকেও জানাইতে হবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আপনি কি করতে পারবেন, এই বোনাসটা আপনি ক্লাইম করতে পারবেন। গেল। এখন আমরা দেখবো যে প্রতিদিন ডিপোজিট করলে প্রতিদিন বোনাস, এই বোনাসটা কিন্তু সবার কাছে দেয় না, আমাদের টিমে এই বোনাসটা আছে। প্রতিদিন ডিপোজিট করলে প্রতিদিন বোনাস, মানে আপনি তিনবার ডিপোজিট করলে বোনাস পাবেন না, আপনি যতদিন এখানে থাকবেন ততদিন ডিপোজিট করবেন ততদিন আপনি বোনাস পাবেন। দেখেন এক্ষেত্রে এখানে আছে daily challenger reward, daily challenger reward unlimited, এখানে মানে আপনার রিচার্জ অ্যামাউন্ট আনলিমিটেড দিচ্ছে। তার মানে আপনি যদি একশো টাকা মিনিমাম একশো টাকা ডিপোজিট করেন, ঠিক আছে, একশো টাকা ডিপোজিট করলেন, একশো টাকা ডিপোজিট করার পরে আপনার এটা ডিপোজিটের ক্ষেত্রে পরের দিন, এই দিনের দিনে বোনাস পাবেন না, কিন্তু পরের দিন বোনাস পাবেন। এই বোনাসটা ডিপোজিট আজকে করলেন, কালকে এই বোনাসটা পাবেন। এখন একশো টাকা ডিপোজিট করলে আপনি যদি দশ গুণের উপর টেন মানে বেট করতে পারেন, এখানে দেখেন বেটিং টার্ন ওভার আপনার দশ গুণ, মানে আপনি একশো টাকা ডিপোজিট করলে দশ গুণ মানে কত, এক হাজার টাকা। এক হাজার টাকার উপরে যদি আপনি ট্রেড করতে পারেন, কোম্পানি থেকে আপনাকে একটা বোনাস দিবে, ঠিক আছে। গেল। আপনি যদি পাঁচশো টাকা ডিপোজিট করেন, টেন এক্স মানে কি দশ গুণ, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার উপর বেটিং করতে হবে আপনার, ঠিক আছে। পাঁচশো টাকা ডিপোজিট করে পাঁচ হাজার টাকার উপর বেটিং করলে আপনাকে বোনাস দিবে। কত টাকা দিবে এটা আমি, আমি কিন্তু দিব, এই বোনাসটা কি দিব, আমি দিব, প্রতিদিন আপনাকে দিব। আপনি যদি এই টার্ন ওভার কমপ্লিট করতে পারেন প্রতিদিন ডিপোজিট এবং প্রতিদিন যদি টার্ন ওভার কমপ্লিট করেন, আমি আপনাকে এই বোনাসটা দিব, ঠিক আছে। দেখেন আপনি চাইলে নিজেও নিতে পারবেন, আপনার এটা চাওয়ার দরকার হবে না, এটা আমি নিজেই দিব। সেক্ষেত্রে দেখেন give me daily challenger reward, ইউআইডির জায়গায় ইউআইডি, তার ইউআইডিটা দিয়ে দিলেই ব্যাস পরের দিন আপনি এই বোনাসটা নিতে পারবেন। বোঝা গেল? তো এই বোনাসটা আপনাদের কারো অ্যাপ্লাই করার দরকার নাই, এই বোনাসটা আমি নিজে আপনাকে দিব। এক্ষেত্রে আপনাকে আমাদের টিমমেট হতে হবে। গেল, প্রতিদিন এই বোনাসটা পাবেন, ডিপোজিট করে টার্ন ওভার কমপ্লিট করবেন, প্রতিদিন এই বোনাসটা আমরা দিব। গেল ভাই। এখন আসবো আমরা মেইন স্যালারিতে। প্রতিদিন যে ভাই আমরা স্যালারি পাই এখান থেকে, স্যালারি কি পাই? হ্যাঁ অবশ্যই আমরা প্রতিদিন এখান থেকে স্যালারি পাই। তো স্যালারি সিস্টেমটা এখানে কি, এখানে আমরা প্রতিদিন কি করলে স্যালারি পাবো? দেখেন এখানে স্যালারি পাইতে গেলে আপনাকে মিনিমাম ছয়টা রেফার থাকতে হবে, মাত্র ছয়টা রেফার প্রতিদিন স্যালারি পাবেন। ছয়টা যদি আপনার রেফার থাকে, দেখেন এখানে ছয়টা রেফার, টিম অ্যাক্টিভ ডাউনলাইন ছয় জন, মানে আপনার রেফার থাকতে হবে ছয়টা, এবং তাদের ভিতরে তিনজনের ডিপোজিট থাকতে হবে, এবং সেই দিন আপনার আবার নতুন একটা রেফার থাকতে হবে। তাহলে আপনাকে কোম্পানি দিবে কত? পাঁচশো টাকা দিবে। তাহলে আপনার কি থাকতে হচ্ছে, ছয়টা রেফার থাকতে হবে, মিনিমাম আপনাকে ছয়টা রেফার থাকতে হবে এবং ওই ছয়টা রেফারকেই ট্রেড করতে হবে এখানে, ঠিক আছে, গেম প্লে করতে হবে। গেল ছয় জনের ভিতরে ওই ছয় জনের মধ্যেই তিনজনের ডিপোজিট থাকতে হবে, মানে মিনিমাম তিনজনের, মানে সর্বনিম্ন হইলেও তিনজনের ডিপোজিট থাকতে হবে। ধরেন ছয় জনের ব্যালেন্সে টাকা আছে, তারপরেও যদি তিনজন ডিপোজিট না করে আপনি এই স্যালারিটা নিতে পারবেন না। মিনিমাম আপনার তিনজনের ডিপোজিট থাকতে হবে এবং এই ডিপোজিট থাকলে হবে না, অবশ্যই তাদেরকে ছয়জনেই পাঁচশো টাকার উপরে বেটিং করতে হবে, পাঁচশো টাকার উপরে বেটিং করতে হবে। এবং আপনার ওই দিনের ভিতরে আবার একজনের ডিপোজিট থাকতে হবে, ফার্স্ট ডিপোজিট মানে প্রথম ইনভাইট থাকতে হবে, সেক্ষেত্রে আপনাকে কোম্পানি দেবে কত? পাঁচশো টাকা। গেল ভাই আপনাকে সেম প্রসেসে দেখেন, আপনি যদি আটশো টাকা বোনাস নিতে চান সেক্ষেত্রে আপনার দশজন রেফার লাগবে, তার ভিতরে অর্ধেক মানুষকে ডিপোজিট করাইতে হবে, মানে সেই দিন ডিপোজিট থাকতে হবে, ঠিক আছে। মানে প্রতিদিন তারা ডিপোজিট উইথড্র ডিপোজিট উইথড্র করলে আপনি বোনাসটা পাবেন, বুঝতে পারছেন? আপনি কি পাবেন? এই বোনাসটা আপনি নিতে পারবেন। তো এক্ষেত্রে দেখেন আপনার এখানে দশটা রেফার থাকলে পাঁচজনের ডিপোজিট থাকতে হবে ওর ভিতরে, মানে দশজনকে পাঁচশো টাকার উপর বেটিং করতে হবে এবং একজনের রেফার করতে হবে। একজনের রেফার করতে পারলে, মানে রেফার করলে হবে না, তাকে ডিপোজিট করতে হবে, তাহলে আপনি আটশো টাকা হবেন। গেল। আপনি যদি এখান থেকে বিশ জনের রেফার করেন, বিশ জন যদি অ্যাক্টিভ থাকে, মানে পাঁচশো টাকার উপর বেটিং করে, তার ভিতরে অর্ধেক মানুষকে অবশ্যই ডিপোজিট করতে হবে, সেটা একশো টাকা হোক বা পাঁচশো টাকা যাই হোক না কেন, ডিপোজিট অবশ্য থাকতে হবে। এবং দুইজনকে রেফার করতে হবে। ফার্স্ট ডিপোজিট কয়জনকে করাইতে হবে? দুইজনকে ফার্স্ট ডিপোজিট করাইতে হবে, মানে প্রথম দুইজনকে রেফার করাইতে হবে। প্রতিদিন নিতে চাইলে প্রতিদিন কিন্তু আপনার এটা করা লাগবে, বুঝতে পারছেন? তো আপনি কীভাবে পাবেন? দুই হাজার টাকা হবেন। এখন আমি আজকে কিন্তু এখন স্যালারি নিব, আমি কিন্তু এখন স্যালারি নিইনি, আমার তিরিশ জন অ্যাক্টিভ আছে এবং পনেরো জন ডিপোজিট আছে এবং আমার চারটার উপরে ফার্স্ট ডিপোজিট আছে। ফার্স্ট ডিপোজিট আমার চারটা আছে, তার মানে কি আমি আজকে ছত্রিশশো টাকা স্যালারি পাবো, ঠিক আছে? তো আপনি স্যালারিটা নিতে গেলে কি করতে হবে আমি আগে দেখি। এখানে দেখেন, এই স্যালারিটা নিতে গেলে শুধুমাত্র আপনার এখানে লিখতে হবে give me sorry give me daily salary, agent salary, ঠিক আছে? ইউআইডির জায়গায় ইউআইডি, কার ইউআইডি, যে এই স্যালারিটা নিবে, ঠিক আছে, যে এই রেফার করছে স্যালারি নিবে, ইউআইডি এবং ডেট দিতে হবে। ডেট কবে দিবেন? ধরেন আজকে যা তারিখ, আপনি তার আগের দিনের তারিখ দিবেন, কারণ আপনার আজকে যদি আপনার দশজন অ্যাক্টিভ থাকে, আজকে যদি আপনি রেফার করেন তাহলে আজকে স্যালারি পাবেন না, কালকে স্যালারি পাবেন, ঠিক আছে, এরকম সিস্টেম। তো বুঝতে পারছেন বিষয়টা। এখন আমি স্যালারিটা নিব। দেখেন স্যালারি আপনি কার কাছ থেকে নেবেন? যারা ম্যামের কাছ থেকে নেবেন। কার কাছ থেকে নেবেন? যারা ম্যামের কাছ থেকে। দেখেন ম্যাম আমাকে স্যালারি দিচ্ছে, অনেকে স্যালারি নিতে পারেন না। দেখেন স্যালারি নিতে হয় এইভাবে কপি করে নিতে হয়, এইভাবে কপি করে নিতে হয়, শুধুমাত্র এই, এই স্যালারিটা কপি করে নিতে হবে। নিয়ে আমি কি করবো, সিম্পলি আমি অ্যাকাউন্টে চলে যাবো, গিয়ে গিফটে চলে যাবো। অ্যাকাউন্টে গিয়ে কী করবো, অ্যাকাউন্টে দেখেন আমি অ্যাকাউন্টে আসলাম, অ্যাকাউন্টে আসার পরে আমি এখান থেকে গিফটে যাবো। অনেকে বুঝেন না যে কীভাবে নিতে হবে বোনাসগুলো। দেখেন গিফটে যাবো, আমার এখানে দেখেন লাস্ট নিচে আমি কত তারিখে, ছয় তারিখে, মানে আজকে ছয় তারিখ, ছয় তারিখে কিন্তু আমি এখান থেকে এই বোনাসটা নিছি, ঠিক আছে। আমি একশো টাকা নিছি এখান থেকে, তারপর আশি টাকা নিছি, তিনশো টাকা নিছি, এরকমভাবে কিন্তু আমি বোনাস নিতে আসি। তো এখন আমি কি করবো, যেটা কপি করলাম এটা আমি এখানে পেস্ট করব, করে আমি কি করবো, সিম্পলি আমি এখানে রিসিভে ক্লিক করব। কি করবো এখানে, সিম্পলি আমি রিসিভে ক্লিক করবো। দেখেন আমার এখানে লাস্ট আছে কত, একশো টাকা। আমার কিন্তু এখানে দেখেন এখন ছত্রিশশো টাকার মতো চলে আসবে। দেখেন ছত্রিশশো টাকা, আমার কিন্তু আজকে স্যালারি কত, ছত্রিশশো টাকা। এটা কে দিছে? কোম্পানি থেকে দিছে। কিভাবে? আমি অনেকগুলো রেফার করছি, আপনি চাইলে এরকম রেফার করতে পারেন, ঠিক আছে। আপনি কি করতে পারেন, চাইলে এরকম রেফার করতে পারেন, রেফার করে আপনি ভালো একটা আর্নিং করতে পারেন। দেখেন আমার ব্যালেন্স ছিল জিরো, মাত্র এখন হয়েছে কত, ছত্রিশশো। দেখেন আমার অ্যাকাউন্টে কত আছে, ছত্রিশশো, ঠিক আছে। আমি এটা দিয়ে কি করবো, আমি চাইলে এটা দিয়ে উইথড্র করতে পারি, তাহলে কি করতে পারি, আমি এটা দিয়ে ট্রেডও করতে পারি। তো এটা হচ্ছে কি আপনার ব্যক্তিগত ব্যাপার, বুঝতে পারছেন? তো এখন কথা হচ্ছে ভাই আমি এ টু জেড বুঝতে পারলাম আমাদের বোনাসটা কীভাবে নিতে হবে। আর বোনাসগুলো নেওয়া আমি আবারও বলে দিই, দেখেন এই যে ইউআইডি দিচ্ছে আপনাদের বোনাস কিন্তু এরকম দেয়। আমার কিন্তু দেখেন আমি সেকেন্ড ডিপোজিটের জন্য অ্যাপ্লাই করছিলাম, সেকেন্ড ডিপোজিট বোনাস কিন্তু এখান থেকে দিয়েছে। দেখেন ইউআইডি বাদে কপি করতে হয়, ঠিক আছে, যার বোনাস তাকে দিয়ে দিব। এবং আপনি যদি আমাদের গ্রুপের রিভিউটা দেখেন ভাই, আমি যে গ্রুপে আপনাকে বুঝালাম এই গ্রুপে দেখেন প্রতিনিয়ত আমি কিন্তু বোনাস দিয়ে থাকি, প্রতিনিয়ত। দেখেন ভাই অসংখ্য ধন্যবাদ ভাই বোনাস দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ ভাই বোনাস দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ বোনাস দেওয়ার জন্য। দেখেন শুধু শুধু দেখেন বোনাস, শুধু বোনাস, মানে প্রতিনিয়ত তারা দেখেন কতগুলো ইউআইডিকে আমি প্রতিদিন বোনাস দিয়ে থাকি। তো এক্ষেত্রে যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। যারা অন্যান্য টিমে আছেন বোনাস পাচ্ছেন না, সাপোর্ট পাচ্ছেন না, তারা কি করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে সম্পূর্ণ সাহায্য করবো। এবং এটার কিন্তু একটা অফিসিয়াল পিডিএফ আছে, অফিসিয়াল প্যাটার্ন আছে বিডিটির, এই প্যাটার্ন কিন্তু আপনি জানেন না, এই প্যাটার্নটা জানতে গেলে আপনাকে কি করতে হবে, আমার সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে। আর এরকম বোনাস পাইতে গেলে অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন। যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন যদি আমাদের টিমে না থাকেন আমার সাথে যোগাযোগ করবেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম আইডির লিঙ্ক দিয়ে থাক দিয়ে রাখবো, আপনারা চাইলে আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। আশা করি সবাই এ টু জেড বুঝতে পারছেন। আর আমাদের গ্রুপের রিভিউ তো দেখছেন পোলাপান কি রকম প্রফিট করছে এখান থেকে, আর বোনাস দেখেন উড়াধুরা বোনাস পাচ্ছে এখান থেকে। ধন্যবাদ সবাইকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আমি এখানে শেষ করলাম আজকের মতো। ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।